আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য আসলাম। সময় স্বল্পতার কারণে দিতে পারি না। আর আপনারা জানেন যে এখন বৃষ্টি বলয় ঈশান চলছে। এটি কিন্তু মৌসুমি বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়টাই কিন্তু শেষ, বর্ষাকালীন যে মৌসুমি বৃষ্টি বলয়, এই বৃষ্টি বলয়ের মাধ্যমে বিদায় নিবে। তো এটি ব্যাপক আকারে ধারণ করতেছে। আজকে গত রাতে এখানে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে এখানে আমি ইস্ট ওয়েস্টের ভাদুরি এবং কি স্মার্ট বয় লাগিয়েছি। এই পাশে ইস্ট ওয়েস্টের ভাদুরি, এই যে দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা গাছই জার্মিনেশন হয়েছিল। তো এই প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে কিন্তু গাছগুলা একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন গাছের অবস্থা, প্রত্যেকটা গাছই কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে। তো গাছের গোড়ার দিকে যে মাটিগুলা, এগুলা কিন্তু সরে গেছে, সেই কারণেই এই অবস্থা হয়েছে। তো আল্লাহ জানে এই গাছগুলা ঠিকঠাক মতো রিকভার হবে কিনা। তো এখন পর্যন্ত মাত্র এক রাত বৃষ্টি হয়েছে, আরও হয়তোবা চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম বৃষ্টি হলে আসলে গাছের যে গোড়ার মাটিগুলা, এগুলা কিন্তু থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ার মাটি একদম সরে গেছে। এই অবস্থা কিন্তু প্রত্যেকটা গাছই আমার হয়েছে। তো দেখা যাক বৃষ্টি বলয় ঈশান কীরকম ক্ষয়ক্ষতি করে আমাদের কৃষি সেক্টরে। এই যে এই পাশে এই গাছটাও কিন্তু একেবারে নাজেহাল অবস্থা। তো এখানে গত রাতেও এসে কিন্তু দেখেছি গাছের কন্ডিশন খুবই ভালো। আমার বয়সে যে পর্যন্ত শশা করেছি এরকম গাছ আসলে হয়নি। তো এত সুন্দর গাছ হয়েছিল বলার বাহির, খুব সুন্দর গাছ হয়েছিল। গাছগুলো আসলে আজকে সকালে এসেই দেখি যে অবস্থা খারাপ। এই পাশে আমার কয়েকদিন আগে লাগানো এই যে এই গাছগুলো কিন্তু নাজেহাল হয়ে গেছে। আর ওই পাশে কিন্তু আমার প্রজেক্ট চলমান রয়েছে, ওখান থেকে কিন্তু প্রতিদিনই হারভেস্ট চলছে। আজকেও কিন্তু এখান থেকে মাত্র দশটা মাচা হারভেস্ট করেছি। এখানে সাত মণ শসা, যদি একটু দেখানোর চেষ্টা করি, বাজারজাতের জন্য নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন শসা এখানে পাহাড় তৈরি করা হয়েছে। এখানে সাত মণ শসা অলরেডি উঠানো হয়েছে। এই পাশে এক মণ কেট শসা আছে। তো এখান থেকে শসা হারভেস্ট চলছে প্রতিদিনই। দেখা যাক শেষ পর্যন্ত কীরকম শসা এখান থেকে উত্তোলন করে। তো আমার এখন পর্যন্ত এখান থেকে ভালোই প্রফিট আছে। তো শেষ পর্যন্ত হিসাব করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে আমি ভিএনআর সিডের ক্রিস এবং ইস্পাহানির গ্রিন বয় লাগিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন শসা কিন্তু এখন পর্যন্ত প্রচুর আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম এখান থেকে আমি ফলন নিতে পারি, আপনাদেরকে এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমার এই প্রজেক্ট শেষ হওয়ার সাথে সাথেই ওইটাই কিন্তু আবার ফল আসা শুরু করবে ইনশাল্লাহ। তো যে পর্যন্ত গাছের কন্ডিশন ভালো ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তবে এখন যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, এতে দেখা যাক বৃষ্টি বলয় শেষে গাছের কন্ডিশন কীরকম থাকে। তো আপনারা অবশ্যই আপনাদের শশার প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেন যে ভাই শশার বীজ এখন কোনটা লাগাবো। অবশ্যই আপনারা এখন লাগাইলে গরমের জাতগুলা লাগাবেন, আর যদি এখন থেকে আরও পনেরো বিশ দিন পরে লাগান তাহলে শীতের জাতগুলা লাগাবেন। শীতের সেরা জাত জাদু কিন্তু আমার কাছে চলে আসছে, আপনারা চাইলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন। নতুন শশার বীজ কিন্তু চলে আসছে, আপনারা চাইলে এখনই অর্ডার করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখন আমার প্রজেক্টের যে চলমান কাজ এগুলো চালিয়ে যাব, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।